আমি এখনও মরি নাই। প্রথম প্রথম তুমি যখন সিগারেট খাইতা, আমি নেশাখরের মতো চায়া থাকতাম। সিগারেট তুমি খাইতা, অথচ নেশা হইত আমার। তুমি যখন বুক ভইরা সিগারেটের ধোয়া টানতা, আমি চাইয়া দেখতাম তোমার ঠোঁট চোখ কেমন কইরা বদলায়া যাইত, গালের পেশিতে টান পড়ত। তুমি জানতেও পারো নাই আমি তোমারে আরো কি কিভাবে যে দেখতাম। তুমি চারপাশের অনেক কিছু দেখছো, কিন্তু কোনোদিন আমার চোখের মধ্যে দেখো নাই। তাইলে দেখতা আমার বুকের মধ্যে আজলা ভরা মায়ার মুগ্ধতা নিয়া তোমার কি মুহূর্তটাই না বানাইছিলাম। কবে কোন দিন মুগ্ধতা ছাড়াইয়া গেল। মায়া আইসা আমার ভেতর ডারে ওলট পালট কইরা দিল। তখনও তুমি সিগারেট খাইতা, কিন্তু আমার আর নেশা হইল না। গোল্ডলিফ সুইচ যতটা না পুড়ত, আমার অন্তরটা তার চাইতেও কয়েক গুণ বেশি পুড়ত। নিকোটিন যেন তোমার ফুসফুস না, আমারই অঙ্গার বানাইয়া দিত। তোমার ঘুমহীন রাত আর হতাশায় ভরা ক্লান্ত বিকেল গোলান আমার ঘুম খাওয়া সব হারাম কইরা দিল। আমার জীবন আর আমারে বদলাইয়া দিল। আমি শেষ কবে খাইছিলাম, ঘুমাইছিলাম, কপালে লাল টিপ দিছিলাম, মনে নাই। আমি আমারে আর খুঁজা পাই না। আমি এখনো মরি নাই। বুকের মধ্যে তোমার নিকোটিন পোড়া ছাই নিয়া জমায়া রাখছি কেবল। গন্ধ বাতাসে মিলাইয়া যায়, কিন্তু ছাই জমা থাকে বুকের ভেতর। ছাই পোড়া আগুন আমারে জানান দেয়, আমি এখনো মরি নাই, আমি এখনো মরি নাই। কেমন নির্লজ্জের মতো বাইসা আছি, কেমন নির্লজ্জের মতো বাইসা আছি।